বন্ধুরা, এভাবেই বানানো হলো দুধ ক্ষীর পুলি। হ্যালো বন্ধুরা, ঘোষ কিচেন থেকে আপনাদের সবাইকে নমস্কার। আশা করি ঠাকুরের কৃপায় সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের রেসিপি হলো দুধ ক্ষীরের পুলি পিঠা। এখানে আমি কিছু চালের গুঁড়া নিয়েছি, আমার আগে চালের গুঁড়ো করা ছিল আতপ চালের। আর এখানে আমি কিছুটা জল নিয়েছি। এখন গুঁড়োগুলো সিদ্ধ করে নেব। জল ফুটতেছে, আমি দিয়ে দেবো অল্প সামান্য একটু লবণ। এখন এই ফুটন্ত জলেই আমি গুঁড়োগুলো সিদ্ধ করে নেব। প্রথমে অল্প গুঁড়া দিয়ে আমি ফুটিয়ে নেব। এরপরে বাকিগুলো দিয়ে আমি নাড়াচাড়া করে মেখে নেব। গুঁড়োগুলো সবই সিদ্ধ করা হয়ে গেছে। এখন আমি চুলার জাল অফ করে দেব। আমি একটা ছেনিতে ঢেলে নিয়েছি। এখন আমি ভালো করে ছেনে নেব। ভালো করে ছেনে আমি একটা ডো বানিয়ে নেব। এভাবে একটা ডো বানিয়ে নিয়েছি। এখন আমি আবারও ভালো করে আর একটু ছেনে নেব। ছেনে নিয়ে আমি ছোট ছোট ডো বানিয়ে নেব। এমন ছোট ছোট পুলি পিঠার জন্য ডো বানিয়ে নেব। এখন আমি সবটুকু দিয়ে এমন ছোট ছোট প্রথমে ডো বানিয়ে নেব। এভাবে করে আমি সবগুলো ডো বানিয়ে নেব। প্রথমেই দুই হাতের তালুতে ডলে নেব। এখন আমি বাটি করে নেব। এভাবে বাটি করে নিয়েছি। এখন আমি ক্ষীর দেব। এখানে আমি ক্ষীর আগেই বানিয়ে রেখেছি। এখন আমি ক্ষীর দিয়ে দেবো বাটিতে। এখন এভাবে আমি বাঁশ দিকে মুড়ে নেব। পুলি পিঠা আমি এভাবে মুড়ে নিয়েছি।
আমি আবার একটা বাটি করে নিয়েছি, এখন আবার ক্ষীর দিয়ে দেব। এখন আমি বাঁশ দিয়ে মুড়ে নেব। সব পিঠেগুলো আমি হাতে বানিয়ে নেব। সবগুলো বানানো শেষ পর্যায়ে, এখন বাকি একটা আছে, সেটিও আমি বানিয়ে দেখাচ্ছি আপনাদের। এভাবে হাত ঘুরিয়ে ঘুরিয়ে বাটি বানিয়ে নিলাম। এভাবে বাটি করা হয়ে গেছে। এখন আমি ক্ষীর দিয়ে দেব। এখন আমি ভাঁজ করে মুড়ে নেব। এভাবে সবগুলো বানানো হলো। আমি পুলি পিঠা রান্না করার জন্য এখানে দুধ নিয়েছি 500 গ্রামের এক প্যাকেট। দিয়ে দেবো সবটুকু। এতে আর জল দেওয়া লাগবে না। এখন দিয়ে দেব এক বাটি চিনি, দেব দুইটা তেজপাতা আর দেব দুটো এলাচ। এখন আমি দুধের শিরাটা করে নেব দুধ চিনির। জ্বালাতে জ্বালাতে দুধ চিনি শিরাটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব পিঠাগুলো। এখন আমি উতলে উতলে পিঠেগুলো ছেড়ে দেব। সব একসঙ্গে নয়, একটা একটা করে আমি ছাড়ব। এভাবে সবগুলো দিয়ে দিছি। এখন আমি 5 মিনিটের মতন জাল করে নেব পুলি পিঠা দিয়ে।
পুলি পিঠা হয়ে গেছে, আমি 5 মিনিট জাল করে নিয়েছি। এখন আমি চুলো অফ করে দেবো এবং নামিয়ে নেব। বন্ধুরা, এভাবেই বানানো হলো দুধ ক্ষীর পুলি। তবে অনেকভাবেই তো নারকেলের পুর টুর দিয়ে সবাই খেয়েছেন, এভাবে একবার ক্ষীর পুলি বানিয়ে খেয়ে দেখেন, অনেকটাই ভালো লাগে। এর আগেও আমি একটা দুধের ক্ষীর পুলি ছেড়েছিলাম, ডিসক্রিপশনে লিঙ্কটা দেওয়া আছে, আপনারা দেখে নিন। আবার নতুন করে এটাও দেখে নেবেন। খেতে কিন্তু খুবই সুস্বাদু মজাদার হয়েছে এবং গোটা গোটা পিঠাগুলোই কিন্তু আছে। এভাবে আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আমাদের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
নমস্কার।